কুমিল্লা তেত্রিশ পদাতিক ডিভিশনে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের বিদায়ী দরবার অনুষ্ঠিত হয়েছে। পরে সামরিক রীতিতে বিদায় জানানো হয় সেনাপ্রধানকে। সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ আজ বুধবার কুমিল্লা সেনানিবাস এরিয়া পরিদর্শন করেন। সেনাবাহিনী প্রধান কুমিল্লা এরিয়ার সকল পদবীর সেনা সদস্যের উদ্দেশ্যে বিদায়ী দরবার গ্রহণ করেন এবং মতবিনিময় করেন। এছাড়াও তিনি পরিদর্শনকালে কুমিল্লায় নবনির্মিত Bangladesh Army University of Science and Technology এর নতুন স্থায়ী ক্যাম্পাসের উদ্বোধন করেন। সেনাবাহিনী প্রধান তার বিদায় দরবারে প্রধানমন্ত্রীর প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, মাননীয় প্রধানমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশ সেনাবাহিনী আজ একটি আধুনিক এবং চৌকস বাহিনী হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এছাড়াও তিনি দায়িত্ব পালনকালে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ব্যক্ত করেন। পরবর্তীতে সেনাবাহিনীর প্রধানকে তেত্রিশ পদাতিক ডিভিশনের পক্ষ হতে সামরিক রীতিতে ফুলসজ্জিত গাড়িতে করে বিদায় জানানো হয়। বিদায়ী অনুষ্ঠান দ্বয়ে সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ কুমিল্লা সেনানিবাসের সকল পদবীর কর্মকর্তাগণ, জেসিও, অন্যান্য পদবীর সেনা সদস্যগণ এবং গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।